টেলিভিশন জকিগঞ্জ টিভির পর্দায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি জকিগঞ্জ সদর ইউনিয়নের মুমিনপুর ও রারাই গ্রামের মধ্যবর্তী স্থানে। এখানে ইদানিংকালে নভেম্বরের শেষ দিকে এবং ডিসেম্বরের শুরু থেকে ভয়াবহ নদী ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। এতে করে শুষ্ক মৌসুমে এত বড় ভাঙ্গন জকিগঞ্জে ইদানিং ইতিপূর্বে আর হয়নি। স্থানীয়রা ধারণা করছেন এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে বড় ভাঙ্গন হচ্ছে এটি। আমরা এই ভাঙ্গনের বিস্তারিত আমরা দেখানোর চেষ্টা করছি। স্থানীয়ভাবে স্থানীয় মানুষের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই এলাকা, এই জায়গা, যে জায়গায় ভাঙ্গন হয়েছে, এই ভাঙ্গনে অনেকগুলা গাছ রয়েছে, যেগুলা এই জায়গায় ভাঙ্গনের কোনো সম্ভাবনাই ছিল না। হঠাৎ করে গত নভেম্বরের শেষ দিকে এই ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দাবি, যত দ্রুত সম্ভব এই শুষ্ক মৌসুমে এই নদী পাড়ের এই ডাইক মেরামত করে সুন্দর একটা সমাধান এবং স্বস্তিতে, স্থানীয়রা যাতে স্বস্তিতে থাকতে পারেন, শুষ্ক মৌসুমে যেন এই কাজটি সম্পন্ন হয়, এর দাবি জানিয়েছেন।
হঠাৎ করে ফাটল দেখা দিয়েছে। সাধারণত এলাকার মানুষের তেমনটাই ধারণা ছিল না যে এখানে এত বড় ফাটল হবে, কারণ যেহেতু গাছগাছালি আছে। কিন্তু ডিসেম্বরের প্রথম দিকেই একদম ধসে পড়েছে, যা দৃশ্যমান। প্রায় 500 হাতের চেয়েও একটু বেশি হবে। এখানে হঠাৎ করে ধসে পড়েছে গাছ বৃক্ষ।
দিনও আটিয়া দেখিয়া গেছি যে ইটা বালা। সকালবেলা ইয়া দেখছি ইটা ভাঙ্গিয়া লামি গেছে। আর ইটা আমরা পাইছি, কোন সময় ভাঙছে কইতাম পারতাম না, তবে ইয়া দেখছি ভাঙ্গি গেছে আর কি, পাঁচ সাত। আর এই সাইডেও ফাট উঠ আসলো না। এটা তো গাঙ্গর পানি বললেও মানে হইলো আমরা বুড়াই লিব।
সাথে ছিলেন জকিগঞ্জ টিভির পর্দায়। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।